দেখেন?
হ্যাঁ ভাই, দেখি ভাই।
আপনি আমার ভিডিও দেখছেন?
দেখি ভাই, দেখি। ঠিক আছে।
আপনার দাম হয়েছে কত?
200 টাকা।
আমার প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি মাগুরা 37 বাজারে। এটা হলো 37 বাজার, আর এটা হলো বড়বিল যাওয়ার রাস্তা। আর এই পাশ দিয়ে আছে মাগুরা থেকে ঝিনাইদহ যাওয়ার রোড, আর পিছনে মাগুরা রোড। তো আমরা আছি এক ভাইয়ের দোকানে। ভাই এইখানে চপ বেচে, সিঙ্গারা বেচে, পেজি বেচে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আছি।
নাম কি আপনার?
মোহাম্মদ শাহিবুল ইসলাম।
কি কি বিক্রি করেন?
এই যে পেঁয়াজি আছে, ডিমের সিঙ্গারা, চপ।
আপনার দোকানের সব থেকে ভালো কোনটা আপনার কাছে মনে হয়?
আমার দোকানে সবই ভালো, এখন কাস্টমার যা বলে।
আচ্ছা, আপনি দেন, যা পেঁয়াজি দিয়ে সিঙ্গারা দিয়ে আপনি দেন, যারা আছে সবাই দেন। ভাই আসেন, আপনারা আসেন। আর এইখানে যারা আছে ভাইরা সবাই আমার ভিডিও দেখে। ভাই আমার ভিডিও দেন সবাই, আপনি দেন, দেন আর আপনি গুনে রাখেন, ঠিক আছে
আরে যে পাঙ্গাস মাছের ভিডিও, পেয়ারা দিয়ার ভিডিও।
ভাই? আমার অনেক ভিডিওগুলো দেখে, সবাই রে দেন, যারা আছে সবাই রে দেন, দেন সবাই রে দেন, যারা যারা আছে সবাই রে দেন। ওই যে ওই জায়গায় দিয়েন,
দাও দাও দাও, আর দাও, তুমি আগে ওইটাই দাও, ওটা হিসাব করে।
আপনি একবারে বেশি করে নেন, নিয়ে সবাই রে দেন। ওই যে ওই জায়গায় দেন, ওই বাচ্চাকে দেন। ভাই ওই যে ওই কোনো বাইরে আছে, ওই যে রিক্সা ইসি ভ্যানের পর ওনাকে ডাক দেন, কাকারা যারা আছে মুরব্বীরা আছে ডাক দেন। আমরা এখন আছি 37 বাজারের, 37 বাজারের পাশে এই দোকানটা। এই দোকানে পাওয়া যায় সিঙ্গারা পাওয়া যায়, চপ পাওয়া যায়, পেঁয়াজি পাওয়া যায়। এটাকে ডিম সিঙ্গারা ভাই, এটা হলো ডিমের সিঙ্গারা। একবারে বেশি করে উঠুন ভাই। বড় বিল যেটাকে বলে, এটা হলো শ্রীপুরের রোড। আর শ্রীপুর যেতেই ভাইয়ের দোকানে সম্ভবত ভালোই বেচা কেনা হয়। প্রতিদিন প্রায় 500-700 পিস সিঙ্গারা দিয়ে চপ দিয়ে বিক্রি করে।
পরে আর
এরপরে ডিমের সিঙ্গারা আছে, এবারে যদি 1000 পিসের উপরে বিক্রি বেচা কেনা, তাই তো ভাই? দেখ তাহলে তো খুব ভালোই। এখন আমারে মোট কতগুলো দিচ্ছেন আপনি? আমার মোট দাম হয়েছে কত আপনি সেটা বলেন।
মোট 40 পিস দিচ্ছি।
40 পিস। দাম কত হয়েছে আপনার?
দাম হচ্ছে হলো 200 টাকা।
200 টাকা হয়েছে। ওই যে কাকি যদি কিছু নাই কাকিরও দেন ভাই। আর দিতে কোনো বাদ আছে? এটা গোনেন।
টাকা তো বেশি হয়েছে।
আপনার দাম হয়েছে কত?
200 টাকা।
আমার দিয়ে আপনি ভিডিও করলেন, বাদ বাকিটা আপনার বকশিস, ঠিক আছে?
একটা কথা হলো।
আপনার নামটা জানো কি?
শাহিবুল ইসলাম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। সাইবুল ইসলাম ভাই। তো আমরা সাইবুল ভাই ইসলাম ভাইয়ের দোকান থেকে আজকে ভিডিওটা করলাম। আর এটা হলো বড়বিল, শ্রীপুর বড়বিল যাওয়ার রাস্তা। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন।